তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের বাড়িতে জগন্নাথ প্রভুকে ভোগ দেওয়া হবে, তো তারই জন্য এত আয়োজন। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি সবারই ভালো লাগবে খুব। আজকে আমাদের বাড়ি কি?
আজকে হচ্ছে জগন্নাথ দেবের ভোগ দেবো।
হুম,
পচা জল, পচা। এটা হচ্ছে একটা আর্ট, আর্ট মানে সবসময় এরকম বাঁদরের মতো নাক মুখ ছিল।
না না, আগেরবার মনে নেই লোকের বাড়ি নাক কেটে এসেছি।
তুই কি ছিল যে টাকাটা পেয়েছিল, তাই তো?
হ্যাঁ,
কত টাকা পেয়েছিল? অনেক টাকা পেয়েছিল, পনেরোশো টাকার মতো পেয়েছিল।
সোজা রথ আর উল্টো রথ মিলিয়ে।
হ্যাঁ, পনেরোশো টাকা মতো পেয়েছিল। সেই টাকাতেই আমরা এই বাজার টাজার করে ঠাকুরের আজকে ভোগ দেবো, তারই আয়োজন হচ্ছে। তো দেখতে থাকো। তাই এই যে আমাদের গুড়িয়া উঠে গেছে, তাই তো মা? এখন এগারোটা বাজে আর এখনো ঘুম থেকে উঠেছে। এরকম মাছ খাবে, মাছ কই? ওই যে পিছনে আছে শুই। হুম, হুই। এই যে লাবণী দিয়ে সবজি কাটছে।
এই যে হয়ে গেছে গাজর, বিনস, ক্যাপসিকাম।
হুম, আজকে আমাদের বাড়ি কি?
আজকে হচ্ছে জগন্নাথ দেবের ভোগ দেবো। আর এই যে জগন্নাথ দেবের পাঁচ রকম ভাজার মধ্যে তিন রকম হয়ে গেছে কাটা, আর দু রকম বাকি।
হুম হুম
কাঁকরোলটা দেখো একটু।
তো আজকে ভোগ বানানোর দায়িত্ব আজকে আমার ছিল, তাই প্রথমেই প্রভুকে প্রণাম করে রান্না শুরু করে দিলাম। তো প্রথমেই পাঁচ রকম ভাজা ভেজে নিচ্ছি। এখানে আমি কিছুটা কাঁকরোল, কিছুটা রাঙা আলু, কিছুটা গাজর, কিছুটা ক্যাপসিকাম আর বিনস ভেজে নিচ্ছি। তো এবারে বানিয়ে নেব আলুর দম। তার জন্য আলু ভেজে নিচ্ছি প্রথমেই। তারপর একটা প্যানে তেল দিয়ে তাতে গোটা জিরে, কিছুটা তেজপাতা, কিছুটা দারচিনি, কিছুটা এলাচ লবঙ্গ দিয়ে দেব। তারপরে ওটা ভালো করে ভেজে নিয়ে কিছুটা কুচানো আদা দিয়ে দেব। আদাটা দিয়ে ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। তারপর আস্তে আস্তে সব মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেবো লাল মরিচ পাউডার, ধনে পাউডার, তারপরে জিরে পাউডার দিয়ে দেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লাল মির্চ পাউডার, এটা একটু বেশিই দেবো, তাতে কালারটা বেশ ভালো আসবে। তারপরে মশলাটা ভালো করে ভেজে নেব। তারপরে স্বাদ মতো চিনি দিয়ে দেব। তারপরে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব জল।
জলটা দেওয়ার পরে আমরা ঢেকে দেবো যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপরে চেক করে নেব কিছুক্ষণ পরে তুলে যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তারপর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো। ধনেপাতা দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। তারপর একদম লাস্টে নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর একদম রেডি আমাদের ঝাল ঝাল আলুর দম। তারপর আরেকটা প্যানে সাদা তেল দিয়ে তাতে গোটা জিরে, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দেবো, দারচিনি দিয়ে দেবো। তারপরে আদা কুচি দিয়ে দেবো, ভালো করে ভেজে তারপরে তার উপর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেওয়ার পরে ভালোভাবে ভেজে নেব। তারপর কিছুটা ধনে গুঁড়ো দিয়ে দেবো, তারপরে স্বাদ মতো লবণ, তারপরে কিছুটা জিরে গুঁড়ো, তারপরে স্বাদ মতো চিনি দিয়ে দেবো, তারপর কিছুটা কাশ্মীরি লাল মির্চ পাউডার দিয়ে দেবো। তারপরে আগে থেকে ভেজে রাখা পনির দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো অল্প জল, বেশি জল দেব না। তারপরে দিয়ে দেবো পুরো এক প্যাকেট দুধ, কারণ দুধটার পরিমাণ একটু বেশি রাখতে হবে, কারণ রেসিপিটার নামটাই হলো দুধ পনির। এই দুধ পনির খেতে খুবই সুস্বাদু হয়, তাই ভগবানকে অবশ্যই বাড়িতে বানিয়ে নিবেদন করুন। তারপর বানিয়ে নেব ফ্রায়েড রাইস, তার জন্য সবজিগুলো সব ভেজে নিচ্ছি। তারপরে আমাদের ফ্রায়েড রাইসের অন্নটা রেডি করা ছিল, হাঁড়ির মধ্যেই সবজিগুলো দিয়ে দিয়েছি অন্নর মধ্যে। তারপর চিনি, ঘি দিয়ে দিয়েছি। তারপর আমাদের ফ্রায়েড রাইস একদম রেডি। তারপর প্রভুর সবথেকে প্রিয় কণিকা ভোগ বানানো যাক, তার জন্য বেশ কিছুটা ঘি দিয়ে দেবো। ঘিয়ের পরিমাণ একটু বেশিই রাখবো। তারপর দিয়ে দেবো কিছুটা তেজপাতা, একটা জয়িত্রী, তারপর কিছুটা দারচিনি, দারচিনির পরিমাণটা একটু বেশি রাখবেন। তারপরে এলাচ, লবঙ্গ, তারপরে ওটা একটু ভেজে নেব। তারপরে একটু ভেজে নেব এগুলো। তারপর দিয়ে দেবো বেশ কিছুটা কাজু বাদাম, বেশ কিছুটা কিশমিশ। একটু ভেজে নেওয়ার পরে দেখবেন কিশমিশগুলো বেশ ফুলে উঠেছে। তারপরে আমাদের চাল ভেজানো ছিল আর চালের জলটাও পুরো ঝরানো ছিল, তাই ঝরঝরে যে চালটা এটা দিয়ে দেবো। চালে মনে রাখবেন বেশি জল রাখা যাবে না, চালের জলটা পুরো ঝরিয়ে নিতে হবে। তারপরে দু তিন মিনিট ভেজে নেব।
তারপরে অল্প জল দিয়ে এটা আমরা নাড়াচাড়া করে নেব একটু। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সন্দপ লবণ এখানে আমি ইউজ করেছি। তারপরে গুড় দিয়ে দেবো। অবশ্যই গুড় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটা খুবই সুন্দর আসবে। তারপরে ঢেকে দেবো কিছুক্ষণ। তারপরে এই যে রেডি আমাদের কণিকা ভোগ। অবশ্যই এটা বানিয়ে বাড়িতে প্রভুকে দেবেন। তারপরে আমি এখানে ভোগ দেওয়ার জন্য সব কিছু দিয়ে সাজিয়ে নিচ্ছি।
ভালো ভালো
লাগে ভালো হয়েছে সব।
এখনো পনির খাইনি।
হাই টোনা, তখন দেখবি দিদা একটু মুখটা ভদ্র করো, কুচুটা মহিলাদের এই হা বন্ধ করে দিচ্ছি দেখ। তুমি একটু হেসে দাও। হ্যাঁ ঠাম্মাও দাঁত ঝাড়ছে ভাই, তুমি হাসছো, তোমার একটু মাসিরাও একটু নিচি। এই যে যে হাই,
মা হ্যালো বলো। কি খাবে তাই দেখছে।
আর কাটতে করি ও অর্ধেক ভেঙে গেছে কলাটা, পুরোটা দেয়নি।
আটকে দিয়েছে, তার জন্য খুবই কষ্ট পাচ্ছে। এই যে ও মা আটকে দিয়েছে, বাহ, এই কাজটাতেই মানাচ্ছে শুধুমাত্র।
তুইও করবি একদিন দাঁড়া।
আমি তো করি, আমি তো করি,
এটা হচ্ছে একটা আর্ট, আর্ট মাছ ঝাঁটা মার মেরে
ভাল লাগছে বলবি ওই
বক নিয়ে এসেছিল না, ঠিক দিলাম। আর কবারই বাকি আছে।
আর অনেকবারই বাকি আছে।
ও কাকিমা, এই উৎসব, উৎসব দেখিস উঠিস না।
ও কাকিমা আমরা ঠিক আছে,
এদিকে পা দুলাচ্ছে রে, পচা জল, পাতিল জল।
প্রেম করে না, কিছু করে না। ও দি এটা আমরা হলাম গরিবের দীঘা। গরিবের দীঘা,
গরিবের মন্দারমণি, এখানে অল টাইম এরকম জল পাওয়া যায়।
গরিবের গোয়া, গোয়া, গোয়াতে আমরা এনজয় করতে এসেছি।
গোয়া বলতেছিল, হ্যাঁ এই তো গোয়ায় প্রচুর এ আছে, স্নেইল, স্নেইল কাঁকড়া, হ্যাঁ না না স্নেইল আছে গো।
ওটা কাঁকড়া আছে, কাঁকড়া, কাঁকড়া, এটা কাঁকড়া,
হাই দেখ,
কি হাসি, এই বিড়াল দেখেছে, দেখেছি আমাদের বাড়ি বিড়াল আছে।
বিড়াল মা, বিড়াল, মিয়াও মিয়াও।
লাবণী আসে উঠোন থেকে চলে যায়,
এই বসা
চলো। এই দেখ
কোনোদিন আমাদের ঘরে ঢোকে।
না না,
এবার এই যে ছোট বিড়াল, এই যে বড় বিড়াল।
হ্যাঁ,
ওটা বিড়াল না, ওটা ছোট হাতি।
মেনি মেনি না, ওই দেখ, ওই দেখ ডাকছি রে।
তারপর লাবণী এই না,
হ্যাঁ
আয় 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 আয়, চলে এসো।
লাবণী আসে আবার এই অব্দি উমেউ উমেউ।
এসো এসো।
নিজের কাছে একটা থালা ছিল, সেটাও আমার কাছে দিয়ে দিয়েছে গাইস।
সেটা সেটা বড় কথা।
আমার মুখটা দেখা যাচ্ছে? তোর হাইটটা একটু দেখ।
এই তো নে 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 নে। ডোনা একটু সেই নাক চুলকানোর ভিডিওটা কর, এখানে এসেই তো করেছিলে।
দাঁড়া, নাক চুলকানোর ভিডিওটা করে।
চুলকা সবসময় এরকম বাঁদরের মতো নাক মুখ চুলকায়।
না না, ও নাক কাটা না, নাক কাটা সুপনাখা।
তুই কি রে, তুই কি?
তুই আগেরবার মনে নেই লোকের বাড়ি নাক কেটে এসেছিস?
অরিনাদি, রিনা, হ্যাঁ এবার যাবো সাত সমুদ্র তেরো নদী পার করে এই নোংরা এদারে জল ঘেটে।
হয়ে গেছে সবার, টাটা বলে দাও। ঠিক আছে, tata guys.
Tata, bye bye.
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো।
কমেন্ট করো, অবশ্যই জানিও, আবার এই জলের ভিডিও তোমাদের জন্য পোস্ট করব।
হ্যাঁ, কারণ আমাদের বাড়ির সামনে বারো মাসই গোয়া।
এখানে ব্যাঙে বাথরুম করলেও ভেসে যায়। সাত নাম্বার ওয়ার্ডটাই এরকম।
ইয়েস, বাই বাই, টাটা, ভালো থেকো সবাই, tata, Joy Jagannath, bye.
See you, Joy Jagannath, tata.
Riya Joy Jagannath ball.
Joy Jagannath ball.
Joy Jagannath.
Joy Jagannath.
Tata.